Subhanallah, glory be to Allah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম ভাই আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের কালেকশন হয়েছে বলুন?
ভাই আজকে দর্শকের জন্য ভালো ভালো কালেকশন রয়েছে ভাই। আজকে একদম খামার উপযোগী ছাগল রয়েছে সব, 2 দাঁত, 4 দাঁত, অদাঁত, তারপরে পাঠার বাচ্চা রয়েছে, ওই কারলি কঠা হরিয়ানা ছাগল রয়েছে, এই দিয়ে মিলায় ভালো ভালো ছাগল রয়েছে ভাই আজকে।
জি জি, মানে আজকে বাহারি বাহারি সব কালেকশন, দুই দাঁত চার দাঁত একদম অদাঁতের ছাগলগুলো কিন্তু আজকে বেশি খামার উপযোগী।
জি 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 একদম ভাই, খামার উপযোগী যাকে বলে ভাই, এগুলা ছাগল আজকে বেশি
জি জি, আর প্রাইসটা কেমন হতে যাচ্ছে?
ভাই। প্রাইসটা ওই আগের মতনই ভাই, আজকে একদম সর্বনিম্ন রেটে যাবে।
সর্বনিম্ন পাইকারি রেটটা থাকে।
জি, এই রেটটাতে আজকে যাবে ভাই। আর বিশেষ করে ভাই আজকের ছাগলগুলো যাই লিখ, মানে একদম মানে অনেকদিন বাচ্চা নিতে পারবে এগুলা ছাগল থেকে, অনেকদিন বাচ্চা নিতে পারবেন, বাছাইকৃত জিনিস ভাই।
জি জি, মানে বাছাইকৃত জিনিস। জি তা তো অবশ্যই। আর পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
ভাই আজকে আবার নিউ কালেকশন, একদম সব নিউ কালেকশন।
নিউ কালেকশন মানে থাকে না,
না ভাই, আমার ছাগল তো ভাই অটোমেটিক থাকে না ভাই, অনেক দর্শকে দিতে পারি না, কারণ আমার ছাগল থাকবে কি করে ভাই, আমি তো মানুষের মতো অ্যাভেলেবল ছাগল আমার থাকে না।
থাকে না। জি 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 জি
আমি 10টা 12টা করে ছাগল কিনি ভাই, সব আমার পছন্দ হলে ছাগল কালেকশন করি, না পছন্দ না হলে কালেকশন করি না।
জি, তা তো অবশ্যই।
এই জন্য আমার যদি ভালো লাগে আমার দর্শকেরও ভালো লাগবে।
আর সেখানে এখানে এসে নিতে পারবে এবং যারা আসতে পারবে না নাম ঠিকানা ফোন নাম্বার হলে যে কোনো প্রান্তে।
জি জি জি, ফোন নাম্বারে চলে যাবে মানুষের যে কোনো প্রান্তে ভাই। জি জি
দর্শক, কথা দীর্ঘত করবো না। প্রতি বুধবার আসলেই কিন্তু মনে পড়ে যায় নাঈম ভাইয়ের সেই পাইকারি রেটের কথা। আজকেও কিন্তু সেই রেটটা থাকবে। তো যেগুলো ছাগল থাকবে আজকে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই নাঈম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজতে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, শুরুতে কি চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, একদম কোয়ালিটি ফুল ভাই।
কোয়ালিটি ফুল।
জি একদম।
ভাইজান কি জাতের এটা?
এটা ভাই হরিয়ানা কিন্তু ক্রস ভাই, বুঝছেন, খুব ভালো মানের কিন্তু ভাই।
হরিয়ানার ক্রস, ভালো মানের জিনিস।
দেখেন, শুধু আমি মুখে বললে তো হবে না ভাই, বুঝছেন, এই দেখেন জিনিসের কোয়ালিটি বুঝে জিনিসের দাম।
জি জি, কোয়ালিটি বলে কিন্তু জিনিসের দাম। কানও তো অনেক লম্বা ভাই, আর কান কিন্তু ফোল্ডিং আস্তে আস্তে আসে নাই ভাই।
জি জি জি, অনেক লম্বা মানে কি, এই দেখেন মানে অনেক বড়, দেখেন আমার হাতের কিন্তু একটা এক হাতের মতো, এই অল্প একটু শর্ট, অনেক বড়।
জি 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 জি, অনেক বড় জিনিস কিন্তু।
শুধু ফোল্ডিংটা আসে না, শিংটাও কলকি শিং উঠিচ্ছে, পেঁচায় উঠতেছে ভাই।
জি জি, পেঁচা উঠতেছে, আর কিন্তু আপনার র্যাকটা কিন্তু রয়েছে।
জি জি জি, সব কিছু ভাই।
জি জি ভাই, আর বয়সটা কেমন যাচ্ছে এটা?
ভাই বয়সটা এটা ধরেন এটা 9 মাসের মতো হয়েছে ভাই।
9 মাসের মতো
জি জি, এই দেখেন দাঁতটা দেখা দেন, দুধের দাঁতটা এই যে।
দুধের দাঁত রয়েছে।
জি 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 ভাই, বর্তমান অবস্থা রয়েছে এটা।
আর এটার কোনো বর্তমান অবস্থা রয়েছে? কি রয়েছে বলুন?
বর্তমান অবস্থা ভাই এটা খুবই অল্প দিন, 26 দিন কিংবা 27 দিন হলো বিট করাইছে, 100 হরিয়ানা পাঠা দিয়ে, এবারে ফার্স্ট নিউ অ্যাডাল্ট।
এবারই ফার্স্ট, প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট ছাগলটা।
জি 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 ভাই, জি জি, হ্যাঁ হাইটে বড় আছে, আরো বাড়বে তো ভাই।
হ্যাঁ, তো হাইটও কিন্তু বেশ বড় হবে, আরও বাড়বে।
জি জি ভাই, এটার দামটা ভিডিও শুরুতেই ভাই আজকে এটা একই দাম, কোনো দাম না দরই চলবে না, কিন্তু একই দাম, অনলি 13,500 টাকা যান, অনলি 13,500।
এটার দামটা কেমন আসে ভাই? অনলি 13,500।
এখানে বিকাশ খরচ, ডেলিভারি খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিব ভাই। ওখানে আবার 1000-1500 যাবি, তাহলে কয় টাকার উপর থাকলো ছাগলটা?
জি জি, এ হচ্ছে অবস্থা। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট আর খামার উপযোগী জিনিস, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি জি জি, একদম অনেক দিন বাচ্চা নিতে পারবে।
নাঈম ভাই, বিগ সাইজের ছাগল ভাই,
জি ভাই, একদম বিগ সাইজের দুধের রানী ভাই, একদম।
দুধের রানী। এই যে দেখুন, হ্যাঁ একদম বিগ সাইজের, দুধ কত বড় ভাই,
জি জি ভাই, অনেক বড়। এই দেখেন একদম কলা বাট, এই দেখেন দেখাই দি, দুধটাই আগে দেখাই দি ভাই, দুধের জন্য ছাগলটা বিখ্যাত ভাই।
কলাবাট। জি জি,
এই দেখেন দুইটাই কলা বাট, দুধ আর দুধ, এই দেখেন দুইটাই কিন্তু রানিং, এই দেখেন।
এই যে চমৎকার জিনিস। আর রানিং জিনিস পুরো বাচ্চা ছিল, প্রতিদিন কিন্তু আপনাদের দুধ দোয়াতে হবে,
জি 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 জি, এই দেখেন প্রতিদিন দুধ দোয়াতে হবে ভাই, কাঁচা ঘাস খাইলে আরো হবে, এর থেকে আরো বেশি হবে কিন্তু ভাই।
আরো বাড়বে। ভাই এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থাও কিন্তু খুবই কম। এই দেখেন দুই দাঁত, এই দেখেন নতুন দুই দাঁত ভাই, এই দেখেন নতুন দুই দাঁতেই অবস্থা ভাই।
কলে দুই দাঁত, নতুন দুই দাঁতের ছাগল। এটার কি অবস্থা বলুন?
বর্তমান অবস্থা ভাই এটাও অল্প দিন, বুঝছেন, এটা 1 মাস হলো বিট করা হয়েছে, 1 মাস কিছুদিন কম আর বেশি।
অল্প দিন, 1 মাস হলো। জি জি
এরা বিট করানোর বয়স একদম 100 হরিয়ানা পাঠা দিয়েই বিট করাইছে ভাই। একদম সুন্দর ছাগল ভাই,
জি জি, সেক্ষেত্রে বাচ্চা তো হাইকোর্টে আসবে,
বাচ্চা হাই কোয়ালিটি আসবে, আর ছাগলটার থেকে অনেক দিন বাচ্চা নিতে পারবে ভাই।
কারণ একদম কিন্তু নতুন দুই দাঁতের ছাগল।
নতুন দুই দাঁত। জি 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 ভাই জি,
হ্যাঁ, খামার উপযোগী ছাগল, এগুলো কম বয়সী ছাগল যাকে বলে। আর এটা কিন্তু একদম উন্নত ক্রস হরিয়ানার, কানের ফোল্ডিং আসলে কিন্তু একদম পিওর কিন্তু দাবি করতে পারতেন।
উন্নত ক্রস ভাই, এই দেখেন এটারও একদম পিওর হয়ে যায় তো। জি জি জি, তারপরে ভাই এটার দামটা পড়বে একই দাম 16,000 টাকা ভাই, অনলি 16,000 টাকা কিন্তু ভাই।
দামটা কেমন পড়বে? 16,000 টাকা, অনলি 16,000।
একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু এরকম বাচ্চা কিনতে গেলে কত টাকা লাগবে ভাই।
জি তা তো অবশ্যই।
একদম দুধের ছাগল, রানিং ছাগল পেয়ে যাচ্ছে, গাভীন ছাগল পেয়ে যাচ্ছে অনলি 16,000 টাকা দিয়ে।
গাভীন ছাগল পেয়ে যাচ্ছে, তারপর তো 1000-1500 খরচ আছে, ওটাও কিন্তু নাঈম ভাই বহন করে দিবে।
জি ভাই, ওটাও আমি দিয়ে দিব।
হ্যাঁ,
জি জি জি, আর সবাই চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে শেয়ার করে দিবেন, ফলো করতে ভুলবেন না।
এবং ফলো করতে ভুলবেন না। নাঈম ভাই, একদম আকর্ষণীয় একটি ছাগল দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, একদম ভাই, মানে একদম খুব ভালো মানে একটা ছাগল ভাই, একদম।
জি জি, এই যে ভাই, কি জাতের এটা?
এটা ভাই তোতাপুরী, কিন্তু তারপরে ক্রস ভাই, বুঝছেন, তোতাপুরী কিন্তু ক্রস, একদম হাই কোয়ালিটি।
ক্রস, মানে হাই কোয়ালিটি ক্রস।
দেখেন মুখের ব্যান্ডটা দেখেন, একদম এদের লাখটা কত উঁচা, নিচে কিন্তু পাটি বাড়ানো ভাই।
জি জি, পাটি বাড়ানো, এই হচ্ছে অবস্থা।
জি ভাই, জি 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 ভাই, হ্যাঁ হাইটে অনেক বড় ভাই, হাইটে 31 ইঞ্চির মতো হাইট আছে ভাই।
এবং হাইটও কিন্তু বেশ ভালো, হাইট 31 ইঞ্চির মতো হাইটে আছে।
জি জি জি,
এই যে দেখুন পাঁচ কিন্তু মাশাআল্লাহ ভাই।
একদম মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর পাঁচ।
এই যে দেখুন ভাই, কত যাচ্ছে এটা?
এটার ভাই 4 দাঁত, এই দেখেন 4 দাঁত হচ্ছে কানি রয়েছে কিন্তু ভাই, খিল রয়েছে
4 দাঁত। এই যে কানে রয়েছে, দেখুন মুখটা একেবারে বেলচা কোয়ালিটির।
একদম ভাই, দেখেন একদম কিন্তু ভাই খুব সুন্দর।
জি জি ভাই, বর্তমান কোন অবস্থা?
হ্যাঁ ভাই, বর্তমান অবস্থা আছে ভাই এটা এটা 1.5 মাস প্লাস এটাও।
1.5 মাস প্লাস।
জি, এটাও 1.5 মাস প্লাস।
কি বার দেখেছে?
এটা বিট করানো আছে 100 তোতাপুরি পাঠা দিয়ে ভাই, একদম পিওর বিট তোতা দিয়ে বিট করানো।
100 তো জি জি
আর খুব ভালো মানের বাচ্চা বের হবে কিন্তু ভাই এটা থেকে।
জি জি,
এই দেখেন দুই পাশে, ওরে খুব শক্তিশালী বড় ছাগল তো ভাই, দুই পাশে একদম সেম কালার কিন্তু।
খুব শক্তিশালী। জি জি ভাইজান, এটার দামটা কেমন আসে?
জি ভাই। ভাই এটার দামটা পড়বে ভাই, এটার দামটা পড়বে একই দাম 20,500 টাকা, অনলি 20,500 টাকা ভাই।
20,500। জি জি জি,
তারপরেও সম্পূর্ণ খরচ আমার কিন্তু ভাই, খুব ভালো মানের জিনিস ভাই কিন্তু।
খুব ভালো মানের জিনিস।
জি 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 ভাই, একদম ভাই, আবারও অসাধারণ ভাই।
নাঈম ভাই, অসাধারণ ছাগল দেখতে পাচ্ছি এবার। ভাইজান, এটা কি জাতের ছাগল?
ভাই এটা হরিয়ানার ক্রস, এটাও ভাই হরিয়ানার ক্রস।
এটাও হরিয়ানার ক্রস।
জি জি জি, একদম একদম ভাই।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন কালার দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ ভাই।
জি জি জি, বিগ সাইজের কিন্তু ভাই।
আর বিগ সাইজের জিনিস। বয়সটা কেমন যাচ্ছে?
জি, বয়সটাই দেখেন ভাই, আজকে যেগুলো ছাগল দেখাবো সব কিন্তু খামার উপযোগী ছাগল ভাই। এই দেখেন দুই দাঁত, এত বড় ছাগলটা কিন্তু দুই দাঁত ভাই, দুই দাঁত ভালো করে দেখা যান, তাও আবার নতুন কিন্তু ভাই, বিশ্বাস করতে পারবে না।
খামার উপযোগী ছাগল। এত বড় ছাগল দুই দাঁত। এই যে ভালো করে দেখায় দিই, অনেকে না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না যে আসলে এত বড় ছাগল, মনে হবে 6 দাঁত 8 দাঁতের ছাগল, কিন্তু এখন দেখা যাচ্ছে এটা দুই দাঁতের ছাগল।
জি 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 ভাই, দুই দাঁত সবে মাত্র ভাই।
ভাইজান, এটার হাইটে কেমন যাচ্ছে?
জি ভাই। ভাই হাইটে 30 প্লাস আছে, 31 ইঞ্চির মতো হাইট আছে কিন্তু ভাই, আরো বাড়বে, অনেক বাড়বে ভাই।
30 প্লাস। জি জি জি, এটা বাড়বে তো এটা। জি জি, অনেক কিন্তু বাড়বে। আর এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
জি জি, বর্তমান অবস্থা ভাই এটা 2 মাস প্লাস, 2 মাস প্লাস বিট করানোর বয়স।
2 মাস প্লাস,
এটা 100 হরিয়ানা পাঠাতে বিট করানো কিন্তু ভাই।
100 হরিয়ানা।
জি জি, নিউ অ্যাডাল্ট ভাই।
এটা কি প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট?
জি জি, এবারই প্রথমবার।
কবলে দুই দাঁত, নতুন দুই দাঁতের ছাগল, নিউ অ্যাডাল্ট, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি জি জি, হ্যাঁ ভাই, এটা দুই পাশে একদম দেখেন কালারফুল, একদম মানে সুন্দর কালার কিন্তু হরিয়ানার যে কালারটা।
জি জি, এটার দামটা কেমন আসে?
ভাই এটার দামটা পড়বে একই দাম ভাই 16,500 টাকা, একদম 16,500 অনলি, কোনো দামে দেওয়ার করা চলবে না ভাই।
16,500 অনলি। জি জি, তারপরেও তো সম্পর্ক হস্ত বহন করে থাকেন।
জি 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 ভাই।
ভাই আবারও আকর্ষণীয় জিনিস ভাই।
জি ভাই, আবার আকর্ষণীয় কালারফুল জিনিস ভাই।
জি জি, কি জাতের এটা?
এটা ভাই পাঞ্জাব হরিয়ানার সাথে কিন্তু আরেকটা বৈশিষ্ট্য আছে, বিটলের ক্রস।
জি জি, বিটলের ক্রস,
জি, এই দেখেন চোখটা একদম মার্বেল চোখ কিন্তু ভাই, একদম মার্বেল চোখ, পাঞ্জাব হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস।
মার্বেল চোখ। জি জি, ক্রস।
জি ভাই, এটার দাঁত কিন্তু দুইটা, এই দেখেন দুই দাঁত ভাই, এই দেখেন নতুন দুই দাঁত।
আচ্ছা ভাই, কত যাচ্ছে এটা? কবে দুই দাঁত? আচ্ছা আচ্ছা, দুই দাঁতের ছাগল, হাইটে তো বেশ ভালো।
জি জি ভাই, হ্যাঁ হাইটও ভালো ভাই, হাইটে ধরেন 27-28 আছে ভাই, আরো বাড়বে ভাই, দুই দাঁত সবে মাত্র।
হাইটে কেমন যাচ্ছে? 27 থেকে 28। কবে সমাত্র দুই দাঁত, বাড়বে কিন্তু।
জি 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 ভাই।
হ্যাঁ ভাইজান, বর্তমান কোন অবস্থা?
জি ভাই, বর্তমান অবস্থা এটাও বিট করানো আছে ভাই, এটাও বিট করানো আছে।
বিট করানো আছে
এটা বিট করানোর বয়সটা হচ্ছে 1.5 মাস প্লাস, 1.5 মাস প্লাস কিংবা 1.5 মাস এরকমই হবে ভাই।
1.5 মাস প্লাস। জি জি, কি বারে দেখেছে ভাই?
এটা বিট করানো আছে 100 হচ্ছে পাঞ্জাব হরিয়ানা দিয়ে বিট করানো ভাই, একদম রানিং এ দেখেন দুধ রয়ে, পূর্বে বাচ্চা ছিল মানে কি, এই দেখেন দুধ রয়েছে ভাই, এই দেখেন দুধও কিন্তু অনেক দুধ রয়েছে ভাই।
রানি জিনিস তো ভাই, পূর্বে বাচ্চা ছিল, দুধ রয়েছে। জি জি, অনেক দুধ রয়েছে।
জি জি, আরো দুধ বাড়বে, ধরেন কেবল দুই দাঁত তো, আরো যত বয়স হবে বড় হবে, এই দেখেন একদম দুধ দুটা দিয়েই দুধ বাড়ালো ভাই।
এই যে এই যে দেখুন, দুধে ভরপুর।
জি ভাই,
ভাইজান, এটা কোনো দর্শক বা ক্রেতার পছন্দের দামটা কেমন আসে?
এটার দামটা পড়বে ভাই একই দাম 14,000 টাকা, একদম ভাই, একদম পাইকারি রেটে দিচ্ছি ভাই আজকে।
14,000 টাকা। সম্ভব?
সম্ভব ভাই, আমার কাছে সবই সম্ভব।
এই দুধের রানিং ছাগল, গাভীন ছাগল 14,000-এ দিবেন, তারপরেও কিন্তু খরচ কিন্তু আপনার 15 থেকে আপনার 1000 থেকে 1500 খরচ আছে।
জি ভাই, জি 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 ভাই, ওটাও আমি দিয়ে দিব ভাই। আমি চাই যে আমার 10 টাকা লাভ কম হোক। কত কি হচ্ছে, নতুন নতুন খামারি আছে যারা খামার করতে চাচ্ছে, তারা ছাগল কিনুক। ছাগলে কিন্তু কখনো লস নাই ভাই, উৎপাদন করুক, ছাগলে কখনো লস নাই ভাই, যদি সঠিক মতো পালতে পারে, সঠিক মতো পালতে।
ছাগল কিনে বাচ্চা উৎপাদন করুক, পালতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাঁচা ঘাস লাগাতে হবে, খরচটা অনেক কমে আসবে,
জি জি, শুধু জি, আর শুধু কিনে যে থুয়ে দিল বা খামারে ঢোকায় থুয়ে দিল, দেখাশোনা নাই, তার যত্ন নাই, তাহলে কিন্তু খামার হবে না ভাই।
যত্ন করতে হবে। জি জি,
যত্ন নিতে হবে, যে জিনিসই পালুক যত্ন নিলে তার উন্নতি হবেই ভাই।
একটা বাচ্চা আপনারা কিনতে গেলেও কিন্তু 15 থেকে 20 হাজার টাকা লাগে।
জি জি,
সেক্ষেত্রে দেখুন 14,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন একটা রানিং গাভীন ছাগল পেয়ে যাচ্ছেন।
একই দাম। জি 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 ভাই, আর কি চাই।
আর কি চান ভাই?
জি ভাই,
একদম বিগ সাইজের চমৎকার ছাগল ভাই, আবারও
একদম ভাই পিওর, একদম একদম বিশাল বিগ সাইজের ছাগল। জি জি, এটা ভাই হরিয়ানা, কারলি কঠা।
বিশাল বিগ সাইজের ছাগল। কি জাতের এটা? হরিয়ানা কারলি কোঠা।
জি জি ভাই, জি একদম, মানে বর্ডারের কালারটা নাই, এলে কারলি কঠা ভাই, বুঝছেন একদম।
এই যে দেখুন কারলি কোঠা, এই যে শিং থেকে শুরু করে কানগুলাও কত বড় দেখুন, হ্যাঁ
জি একদম ভাই, চয়েজিং একটা ছাগল দেখছেন, বডিটা দেখেন, বডি স্কিনটা দেখেন, খুব স্বাস্থ্য সবল ছাগল ভাই,
অনেক বিগ সাইজ। জি জি, মানে এক কথায় সুঠাম দেহর।
ছুটাম দেহর ভাই, খুব মানে এগুলা ছাগল মানে একদম দেখে একজন গা এসে লাড়বে যে এত সুন্দর ছাগল ভাই, একদম।
হ্যাঁ, আর সেও তো অনেক লম্বা ভাই,
এই দেখেন অনেক বড় কিন্তু ভাই।
অনেক বড়। হ্যাঁ ভাই, কয়া যাচ্ছে এটা?
জি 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 ভাই, এটার দাঁতটাই দেখেন, দুই দাঁত ছিল চার দাঁতে পড়ছে কিন্তু ভাই। এই দেখেন দুই দাঁত ছিল চার দাঁতে পড়ছে এখন ভাই,
বলেন কি ভাই? এই যে দুই দাঁত থেকে চার দাঁতে কিন্তু গেছে, কানি কিন্তু রয়েছে।
একদম। জি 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 ভাই, ভাই বর্তমান এটা 2 মাস প্লাস ভাই, 2 মাস প্লাস বিট করানো ভাই, একদম 100 হরিয়ানা পাঠা দিয়ে, কারলি কঠা হরিয়ানা দিয়ে।
আমরা দেখতে পাচ্ছি বর্তমান কি অবস্থা রয়েছে, 2 মাস প্লাস। 100 হরিয়ানা পাঠা দিয়ে কিন্তু বিট করানো।
জি জি, একদম ব্ল্যাক কালার কিন্তু ভাই দুই পাশেই।
এই যে ব্ল্যাক কালার। আর হাইটে কেমন যাচ্ছে এটা?
জি ভাই, হাইটে 33 ইঞ্চির মতো আছে ভাই, 33 ইঞ্চি হাইট আছে,
অনেক লম্বা দেখুন। তবে এই ছাগলটা কিন্তু আরো বাড়বে।
অনেক বাড়বে। আর খুব সুন্দর ছাগল ভাই,
জি জি, কারণ কিন্তু আপনার 4 দাঁতের ছাগল, এখন 8 দাঁত হয় নাই।
চার দাঁতের ছাগলে দেখেন শিংটা কলকি শিং, আর খুব চঞ্চল ছাগলটা, ডবল বডির ছাগল ভাই।
জি জি, খুব চঞ্চল। ভাইজান এটার দামটা কেমন আসে?
ভাই এটার দামটা পড়বে ভাই, এটার দামটা পড়বে একই দাম, অনলি 40,000 টাকা যান, অনলি 40,000 টাকা দাম।
অনলি 40,000। জি
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব ভাই।
জি নাঈম ভাই, আবারও দেখতে পাচ্ছি ভাই, একদম অসাধারণ জিনিস ভাই, দুধের ছাগল।
জি ভাই, একদম। জি জি, একদম দুধের ছাগল ভাই। জি ভাই, দুধের ছাগল।
তো ওপরওয়ালার নিয়ামতটা দেখুন, মানে এই ছাগলের যে পরিমাণ দুধ ভাই, আমরা একটু পর দেখাই দেবো, ছাগলটার বর্ণনা আগে দিয়ে দেবো কি জাতের এটা, হরিয়ানার ক্রস।
জি জি জি, হ্যাঁ ভাই, জি, এটা হরিয়ানার ক্রস ভাই।
তবে হরিয়ানার দেখুন উন্নত জিনিস কিন্তু এটা।
জি জি জি
হ্যাঁ, বর্ডারের সম্পূর্ণ কালার থেকে শুরু করে এই যে শিংটাও কিন্তু পেঁচানো খালি।
জি জি জি, একদম। জি, শিং, জি জি, শুধু কানের ফোল্ডিংটা নাই, কানটাও কিন্তু অনেক বড়, যেরকম যদি ফোল্ডিং থাকতো তাহলে হরিয়ানা অরিজিনাল হইতো ভাই, কিন্তু কানটা শার্ট।
জি জি, অরিজিনাল হয়ে যেত। জি জি ভাই, কত যাচ্ছে এটা?
জি ভাই, এটার দাঁতটা ভাই দেখেন সবে মাত্র দুই দাঁত কিন্তু ভাঙছে দেখেন, এখনো উঠে নাই কিন্তু ভাই।
বলেন কি, মানে দাঁত না হতে এই ছাগলের একবার বাচ্চা দিয়ে ফেলছে।
দিয়ে ফেলছে। দুধের রেকর্ডটা কি দেখেন ভাই, হাইটে ভাই 30 আছে, এখনই 30, আরো কিন্তু বাড়বে ভাই, আরো অনেক বাড়বে।
আচ্ছা আচ্ছা, এটা হাইটে কেমন যাচ্ছে ভাই? 30। এটা তো আরো বাড়বে ভাই।
দেখেন দুধের রেকর্ডটা দেখাই দি ভাই, মানে ওয়াদাতেই যে এমন দুধ হয়েছিল ভাই ছাগলটার, এই দেখেন দুধের টাঙ্কিটা দেখেন,
জি জি, কি পরিমাণ দুধ ভাই?
মানে প্রথমবারে বাচ্চা দেওয়ার পরে এই দুধ হয়েছে, এটা বিশাল ব্যাপার ভাই।
জি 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 জি, এই দেখেন ভাই, তাহলে আরো কত দুধ হবে ভাই?
আরো তো দুধ হবে।
এখন দুধ দোয়ালে মনে করেন 1.5 লিটারের মতো দুধ হবে ভাই, আরো তো দুধ হবে, কাঁচা ঘাস খাওয়ালে তো আরো কেমন হবে, দুধের খনি ভাই।
জি জি, একদম দুধের খনি এটা। মানে এটা কিন্তু আপনার যেরকম খামার উপযোগী ছাগল অনেকদিন বাচ্চা পাওয়া যাবে, সেরকম কিন্তু প্রত্যেকদিন আপনার দুধও খেতে পারবেন।
জি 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 জি, দুধও খেতে পারবে ভাই পাশাপাশি।
এ হচ্ছে অবস্থা।
জি ভাই।
তাহলে এটার কি অবস্থা বলুন?
ভাই এটার বর্তমান অবস্থা খুবই কম দিন, এটা 20-22 দিন ধরে বিট করানো, 20-22 দিন ধরে বিট করানো, এটা দুধের জন্য ছাগলটা ভাই।
20-22 দিন বিট করানো, দুধের জন্য ছাগল
অনেক ছাগল আছে অনেক খামারে যে হচ্ছে এই অনেক ছাগলের বাচ্চার দুধ পায় না, কিছু একটু কম পায়, তারাই দুধ দিয়ে খাওয়াতে পারবে ওগুলো বাচ্চা।
খাওয়াতে পারবেন, সেগুলো বাচ্চাকে এই ছাগলের দুধ দিয়ে আপনারা খাওয়াতে পারবেন, কোনো সমস্যা হবে না।
জি জি জি, এটা হরিয়ানা ভাই, একদম পিওর বিট হরিয়ানা দিয়ে বিট করানো আছে ভাই।
কি পাঠা গেছে? হরিয়ানা। তবে ছায়া ভালো, ছাগলটা কিন্তু অনেক বাড়বে। হ্যাঁ ভাইজান, দামটা কেমন আসে?
জি ভাই জি। ভাই এটার দামটা পড়বে এটা অনলি 15,500 টাকা, 15,500 টাকা হলেই চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে, কোনো খরচ ছাড়া।
15,500। বাংলাদেশের যে কোনো প্রান্তে, তারপরেও কিন্তু এখানে খরচ থাকে 1000-1500, সেই খরচটা কিন্তু নাঈম ভাই বহন করে থাকে।
জি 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 ভাই, জি ভাই,
নাঈম ভাই একদম চমৎকার বিগ সাইজের ছাগল ভাই, কি জাতের এটা?
একদম ভাই। এটা ভাই হচ্ছে পাঞ্জাব হরিয়ানা ক্রস, ক্রস কিন্তু খুব উন্নত ক্রস ভাই, উন্নত ক্রস।
পাঞ্জাব হরিয়ানার ক্রস, খুব উন্নত ক্রস। এই যে দেখুন তো ভাই,
জি জি জি, কানটা দেখছেন ভাই, এক কানের ফোল্ডিংটা থাকতো একদম পিওর বিট। কানটা কত বড় দেখেন, অনেক বড় কান, শিংটাও দেখেন একদম পেঁচানো শিং একদম ভাই।
জি জি অনেক বড় ভাই, সুস্বাস্থ্যের অধিকারী ছাগলটা। কত যাচ্ছে?
এটার দাঁতটা ভাই দেখেন 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে, এই দেখেন 6 দাঁতে পড়ছে ভাই।
6 দাঁতে পড়ছে। জি জি, 6 দাঁতে কিন্তু পড়ছে।
জি জি জি, হাইটে ভাই ধরেন এটা 31 ইঞ্চির মতো আছে ভাই।
দেখা দিলাম। হাইটে কেমন যাচ্ছে? আচ্ছা, এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমান অবস্থা ভাই, এটা বর্তমান 1 মাস 28, 1 মাস 27 দিন কিংবা 26 দিন এরকম হয়েছে ভাই।
এরকম হয়েছে। আর এটা তো পুরো বাচ্চা ছিল।
জি জি জি, পুরো বাচ্চা ছেলে দেখেন রানিং দুধ রয়েছে ওলানে ভাই।
এই যে যে রানিং জিনিস, এই যে এই যে দেখুন, এই যে
এই দেখেন দুধটা শুকায় যাচ্ছে বুঝছেন, দুধের কালারটা অনেকটাই কিন্তু সাদা হয়ে যাচ্ছে বুঝছেন, অনেকটা সাদা হয়ে যাচ্ছে।
পুরো বাচ্চা ছিল, কিন্তু ওলান কিন্তু অনেক সুন্দর।
জি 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 ভাই জি।
আচ্ছা, এটার দামটা কেমন আসে?
ভাই এটার দামটা পড়বে আজকে একই দাম 18,000 টাকা যান, অনলি 18,000 টাকা দিলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ভাই।
18,000 টাকা যে কোনো প্রান্তে। এই যে ছাগলটা দেখুন, হ্যাঁ অনেক সুন্দর।
জি ভাই, কোনো খরচ ছাড়া। অনেক সুন্দর ছাগলটা ভাই।
কারণ হরিয়ানার কিন্তু আসলে কয়েকটা কালার হয়, তার মধ্যেও কিন্তু এটা আরেকটা কালার, পাঞ্জাব হরিয়ানার যে কালারটা হয় সে কালার।
জি জি, এটা একটা পাঞ্জাব হরিয়ানার একটা কালার। জি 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 ভাই,
এ হচ্ছে অবস্থা। আর কি বারে দেখানো আছে?
এটা বিট করানো 100 পাঞ্জাব দিয়ে ভাই, পাঞ্জাব হরিয়ানা দিয়েই কিন্তু বিট করানো,
জি জি, এটা যে কোনো এক সম্পূর্ণ খরচ তার বহন করবেন।
সম্পূর্ণ খরচ আমার।
আমি ভাই এ ডবল হার্টের জিনিস দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, একদম ভাই।
এই যে কি জাতের ভাই এটা?
এটা ভাই হরিয়ানা ক্রস, একদম পিওর না ভাই বুঝছেন, ধরেন 90% আইছে, মানে কানটা ধরেন ফোল্ডিং আসতে লেগে আসে না, এই দেখেন, এই জন্য ক্রস, এই দেখেন কানে ফোল্ডিং আসতে লেগে আসে নাই ভাই।
হরিয়ানা ক্রস। জি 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 জি। এর কত যাচ্ছে ভাই?
এটা বাচ্চা ভাই, এই দেখেন দুধের দাঁত, কিন্তু দুধের দাঁত এটাই যে বাচ্চা।
দুধের দাঁত। এই যে দুধের দাঁত আপনাদের দেখা দিলাম। এই যে বাচ্চা।
জি জি জি, একদম।
হ্যাঁ তো ভাই এটার হাইটে কেমন যাচ্ছে?
জি ভাই। ভাই হাইটে ধরেন 29, 28, 29-এর মতো হাইট আছে। জি জি, কে বলে ভাই 8 মাস 8.5 মাস বয়স কিন্তু ভাই, এখনই ধরেন 28, 29 হাইট আছে, তাহলে আরো যখন দুই দাঁত হবে সেখানে আরো কত হাইট হবে, মানে দাঁততে দাঁততে ছাগল হাইট হয় ভাই বুঝছেন।
28-29-এর মতো হাইট আছে। জি জি, তো অনেক হাইট হবে। আর এখনই তো দেখতে পাচ্ছি যে এটার চরম একটা কিন্তু আপনার রূপ নিয়ে নিছে, বুঝছেন?
জি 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 রূপ নিয়ে নিছে। জি একদম দেখেন চক চক করতেছে পশমটা, বুঝছেন?
এই হচ্ছে অবস্থা। জি জি, আর ডবল হার্টের জিনিস বাড়বে, অন্য অবস্থা দেখা দেবো আমরা।
জি জি অন্ডকোষ অবশ্যই ভাই, পাঠার ক্ষেত্রে অন্ডকোষটাই মেন। এই দেখেন কোনো চেরা ফাটা কিচ্ছু নাই কিন্তু ভাই।
জি জি, কোনো চেরাফাটা নাই একদম।
জি জি এটা যারে খামারে বিটার নাই কিংবা একটা পাঠা নিজে বাসায় হচ্ছে করে নিবে, বিটারটা তৈরি করে নিবে, তাদের জন্য এই পাঠাটা ভাই।
এই হচ্ছে অবস্থা, অনেক বাড়বে। জি জি ভাই, এটার দামটা কেমন আসে?
ভাই এটার দামটা পড়বে একই দাম পড়বে 20,000 টাকা ভাই, অনলি 20,000 টাকা ভাই, একদম কোয়ালিটিফুল জিনিস।
একই দাম 20,000। জি জি জি, এই যে কোয়ালিটিফুল জিনিস, আর সেক্ষেত্রে সম্পূর্ণ খরচটা আপনি বহন করবেন।
জি জি খরচ তো আমারই ভাই ওটা।
নাঈম ভাই, একদম কালারফুল ছাগল ভাই,
জি ভাই একদম কালারফুল মানে কি ভাই, সৌন্দর্য বৈশিষ্ট্য যা যা বলে।
কি জাতের ভাই এটা?
এটা ভাই শিরোহির সাথে বিটলের হচ্ছে বাগাততার সংমিশ্রণ ভাই, শিরোহি আর হচ্ছে বাগাততার সংমিশ্রণ ভাই।
জি জি ভাই, এটা হাইটে কেমন যাচ্ছে?
হাইটে 30 ইঞ্চি আছে কিন্তু ভাই।
ক দাঁত যাচ্ছে ভাই এটা?
ভাই এই দেখেন নতুন দুই দাঁত কিন্তু ভাই, একদম নতুন দুই দাঁত, খামার উপযোগী ছাগল।
নতুন দুই দাঁত। আজকে দুই দাঁত, চার দাঁত, অদাঁতের ছাগলগুলা কিন্তু বেশি খামার উপযোগী ছাগল।
অদাঁত বেশি আজকে।
হ্যাঁ, আর এগুলা ছাগলগুলো কিন্তু বাড়বে, অনেকদিন বাচ্চা পাওয়া যায়।
জি ভাই জি জি অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই।
আচ্ছা ভাইজান, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা 2 মাস প্লাস, 2 মাস প্লাস।
2 মাস প্লাস। জি জি,
এটা বিট করানো আছে 100 বাগাততা দিয়ে বিট করানো কিন্তু ভাই।
100 বাগাতে বিট করানো, বাচ্চা ভালো বের হবে।
জি জি ভাই জি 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 ভাই
আচ্ছা ভাইজান, আচ্ছা একটা যে বিষয়, যে আপনারা যে বলেন যে 1 মাস 2 মাসের যে গাভিনের কথা বলেন, এই বিষয়টা কি ভাই?
জি বলেন ভাই। জি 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 ভাই এটার বিষয়টা হচ্ছে, এটা ধরেন আমরা যেগুলো 3 মাস গাভিনটা হয় সেখন আমরা বুঝতে পারি, সেই ক্ষেত্রে গ্যারান্টি দিই।
জি
আর 1.5 মাস, 1 মাস, 2 মাস, 2.5 মাস হলেও কিন্তু গ্যারান্টি দিই না।
জি জি
এর কারণটা ভাই আমরা নিজের হাতে যেটা বিট করাই সেটা কিন্তু ভিডিও রাখি, আর গৃহস্থ বিট করালে তো আর ভিডিও রাখে না ভাই।
জি জি
আমরা গ্রাম থেকে ছাগল কালেকশন করি, আমরা যখন কালেকশন করতে যাই সেখন ওই গৃহস্থ থেকে ছাগলটা আগে কিনি ভাই, কেনার পর তারপরে আমরা গৃহস্থকে বলি এখন কিন্তু ছাগলটা আমার, এখন আর আপনার নাই, টাকার কিনে নিছি, এখন আপনি সঠিক তথ্যটা বলেন যে আসলেও গাভিন আছে কি না, সেখন ওই যে সঠিক তথ্যটা বলে।
জি জি জি, আছে কি না?
আর যদি কেনার আগে আমি বলতাম সেখন বলবে যে 1.5 মাস 2 মাস গাভিন আছে, সেখন কিন্তু এই জন্য মনে করবে বেশি দাম পাবো, তার জন্য কিন্তু ভাই আমরা কেনার পরে জিজ্ঞাসা করি।
হুম হুম জি,
এই হচ্ছে বিস্তারিত ভাই।
কেনার পরে কেন জিজ্ঞেস করে। জি জি, আর সব সময় কিন্তু সঠিক তথ্য দেওয়ার কিন্তু চেষ্টা করতে হবে।
অবশ্যই ভাই সঠিক তথ্য দিব, আমার ছাগল গাভিন নাও বিট করানো না থাকলেও আমি বলবো যে ভাই বিট করানো নাই, বিট করাই নিতে হবে।
জি জি, তা তো অবশ্যই।
জি ভাই এটার দামটা পড়বে ভাই 19,000 টাকা।
দামটা কেমন আসে? 19,000 টাকা।
জি অনলি 19,000 টাকা।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিবেন ভাই, আরও 1000 টাকা কম।
তারপরে সম্পূর্ণ খরচ আরও 1,000 টাকা কম যান, আপনার চ্যানেলের জন্য আরও 1,000 টাকা কম জানাই যে এই ছাগলের জন্য শুধু 18,000 টাকা ভাই।
জি জি, 18,000 টাকা।
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব, ডেলিভারি খরচ, বিকাশ খরচ এগুলো আমার
জি একদম, এই যে নিউ অ্যাডাল্ট ছাগল।
একদম ভাই।
জি জি, আর এই জন্য এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে হলে কি করতে হবে?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন।
জি জি, আর
ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন।
শেয়ার করে দিবেন, যেরকম ভালো ভালো সঠিক সঠিক তথ্য যেন আপনাদের দিতে পারি সব সময়।
জি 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 ভাই জি ভাই আবারও কালারফুল ভাই।
নাঈম ভাই, একদম কালারফুল জিনিস। ভাইজান কি জাতের এটা?
জি ভাই, এটা বাঘাতোতার ক্রস ভাই, বাঘাতোতার ক্রস।
বাঘা তো তার ক্রস। বয়সটা কেমন কি?
বয়সটা ভাই আবারও দুই দাঁত, এই দেখেন আবারও দুই দাঁত ভাই।
দুই দাঁত। আবারও দুই দাঁত নিয়ে হাজির হয়ে গেল নাঈম ভাই, বাহারি রঙের ছাগল।
জি জি জি, একদম ভাই।
ভাই হাইটে কেমন যাচ্ছে?
ভাই হাইট এটা ধরেন 28-29 ইঞ্চি হাইট আছে ভাই।
28-29 ইঞ্চি হাইট, মানে এই ছাগলের হাইটটা আরো বাড়বে।
জি, আরো বাড়বে কিন্তু ভাই।
আচ্ছা, এটা কোন অবস্থা?
হ্যাঁ, এটাও অবস্থা আছে ভাই, এটাও বিট করানো আছে।
কি অবস্থা আছে বলুন?
এটা 2 মাসের কাছাকাছি, মানে 2 মাস কি হয়েছে কিংবা হয়নি এরকম হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, কি বার দিয়েছেন?
এটা 100 বাঘাতোতা দিয়ে বিট করানো ভাই।
এটার দামটা কেমন আসে?
ভাই এটার দামটা পড়বে ভাই, এটা একই দাম পড়বে ভাই, এটা 16,500 টাকা, অনলি 16,500।
16,500।
তারপরেও বিকাশ খরচ, ডেলিভারি খরচ এগুলা কিন্তু সম্পূর্ণ আমার থেকে যাচ্ছে ভাই।
জি জি। নাঈম ভাই আবারও দেখতে পাচ্ছি কি এটা?
জি ভাই, এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, মেয়ে বাচ্চা এটা।
জি, মেয়ে বাচ্চা ভাই এটা। জি ভাই,
আচ্ছা আচ্ছা, কি জাতের এটা?
এটা ভাই বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি জি ভাই,
আচ্ছা ভাই, এটার বয়সটা কেমন যাচ্ছে? কয় মাস?
বয়সটা ভাই এটা ধরেন 9 মাস, 9.5 9 মাসের মতো হয়েছে ভাই।
আচ্ছা, 9 থেকে 9.5 মাস এরকম গেছে।
জি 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 ভাই।
আচ্ছা, এটার কোনো অবস্থা হয়েছে?
না ভাই, এটা অবস্থান এখনো রয়নি ভাই, এটা অল্প দিনে হিটে আসবে বুঝছেন।
এখন অবস্থা এখনো হয় নাই।
একবারে হিটে আসছিল কিন্তু বিট করাই দেয়নি ভাই। ওই যে বললাম না ভাই, আমরা সঠিক তথ্যটা দিই ভাই।
জি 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 জি,
এটা যেরকম বলছে ওই গৃহস্থ বলছে একবার হিটে আসছিল কিন্তু আমরা বিট করাইনি।
মানে দ্বিতীয়বারে বিট করলে মানে স্বাস্থ্যটা ঠিক থাকে, আর প্রথমবারে বিট করলে স্বাস্থ্যটা কিন্তু মানে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
জি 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 জি, মানে জি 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 ভাই, জি জি ভাই, জি ভাই, না বেশি দিন লাগবে না ভাই।
এই হচ্ছে অবস্থা। তো ভাই, তো বেশি দিন লাগবে না হিট আসতে আবার। ভাইজান দামটা কেমন আসে?
এটার দামটা পড়বে ভাই, এটা একই দাম পড়বে 13,000 টাকা, একদম 13,000 টাকা, কোনো দামাদামি চলবে না কিন্তু ভাই, সম্পূর্ণ খরচ আমার।
13,000। সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। ভাই একদম দেখতে পাচ্ছি বাহারি রঙের ছাগল ভাই, সুন্দর ছাগল।
হ্যাঁ ভাই, একদম সুন্দর ছাগল ভাই।
এটা কি জাতের ছাগল?
জি জি, এটা ভাই বিটলের সাথে শিরোহির সংমিশ্রণ ভাই, সংমিশ্রণের ক্রস ভাই।
সংমিশ্রণ ক্রস। আর বয়সটা কেমন যাচ্ছে?
জি, বয়সটা ভাই দেখেন 6 দাঁত, এই দেখ নতুন 6 দাঁত।
6 দাঁত। হাইটে
হাইটে ভাই ধরেন 30 ইঞ্চির মতো আছে ভাই।
30 ইঞ্চির মতো আছে।
জি 30। জি, বর্তমান অবস্থা ভাই 2.5 মাস, 2.5 মাস হলো বিট করানো, একদম 100 বিটল পাঠা দিয়ে বিট করানো।
বর্তমান কি অবস্থা ভাই? 2.5 মাস
এই দেখেন দুধ টুধ কিন্তু শুকায় যাচ্ছে ভাই, দুধ আরও ছিল, এই দেখেন পুরো বাচ্চা ছিল, এই দেখেন দুধ শুকায় কিন্তু আটা আটা হয়ে গেছে বুঝছেন।
শুকায় যাচ্ছে। আরে পুরো বাচ্চা ছিল, এই যে আটাটা হয়ে গেছে, রানিং জিনিস।
এই যে দুইটা দিয়ে কিন্তু আটা আটা হয়ে যাচ্ছে
জি জি ভাই, দামটা কেমন আসে এটা?
ভাই। এটার দামটা পড়বে একই দাম 15,500 টাকা ভাই, অনলি 15,500 টাকা।
15,500 টাকা। 15,500।
জি, 15,500 টাকা দিলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে
ভাই আমার দর্শকের জন্য কি 500 টাকা কমা দেওয়া যায় না?
ভাই। এটা ধরেন আমরা তো ধরেন অত লাভ করি না ভাই।
জি
আচ্ছা তারপরেও যেহেতু আপনি বললেন একদম লেভেল যান 15,000।
15,000।
জি যান।
নাঈম ভাই আবারও বিগ সাইজের ভাই,
জি ভাই, একদম আমারও বিগ সাইজ মানে বিশাল, এই দেখেন একদম মার্ভেলাস, কঠিন একটা ছাগল ভাই, সুন্দর ছাগল।
মার্বেলাস, কঠিন একটা ছাগল। এই যে জিনিস দেখুন ভাই, কি জাতের এটা?
জি ভাই, এটা ভাই হরিয়ানা বিটল, হরিয়ানা বিটলের ক্রস, ক্রস।
হরিয়ানা বিটলের সংমিশ্রণের ক্রস।
জি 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 ভাই, না না এত বড় এরকম কোয়ালিটির হবে না ভাই।
উন্নত ক্রস না হলে এত বড় ছাগল হয় না। জি জি, এটা আর কিন্তু বডি ফিটনেসটা দেখতে হবে।
জি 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 ভাই, ভাই এটা 4 দাঁত, এই দেখেন নতুন 4 দাঁত।
ভাই করা যাচ্ছে 4 দাঁত, নতুন 4 দাঁত।
জি জি জি, হাইট আছে ভাই 32 ইঞ্চি আছে ভাই, এই দেখেন মাজার উপরে উঠে গেছে।
হাইটে কেমন? বিগ সাইজ। আপনার তো একদম মাজার উপরে ভাই, এই যে মাথা তো মনে হচ্ছে বুক ধর ধর আপনার।
জি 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 ভাই, বর্তমান অবস্থা ভাই এটাও বিট করানো আছে, এটাও বিট করানো ধরেন 2 মাসের এরকমই হয়েছে ভাই।
তো ভাই বর্তমান অবস্থা?
এটাও ধরেন 28 দিন কিংবা 27 দিন, ওই আগেরটার মতো একই খামারের ছাগল।
জি জি, কি পাড়া দেখছে এটা?
এটা বিটল পাড়াতে বিট করেছে ভাই।
বিটল পাড়াতে বিট করানো আছে।
জি জি, এই দেখেন ভাই দুধ, বিটল, বিটল মানেই তো দুধ ভাই।
এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে দুধ রয়েছে, দুধের কোনো অভাব নেই।
এই দেখেন অনেক দুধ কিন্তু।
এই যে কত সুন্দর জিনিস ভাই, পূর্বে বাচ্চা ছিল, হ্যাঁ, রানিং জিনিস।
জি জি, দুধের মানে বাচ্চা খাবেও ভাই, বা রানিং জিনিস।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা।
জি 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 ভাই, এটার দামটা পড়বে একই দাম ভাই, পড়বে 20,000 টাকা।
দামটা কেমন আসে? 20,000 টাকা,
অনলি 20,000 টাকা দিলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, কোনো খরচ ছাড়া।
কোনো খরচ ছাড়া। এই যান একদম কি দেখবে এবার?
জি জি ভাই, এরা মেয়ে ছাগল একটা ভাই, এরা বাচ্চা ভাই, বয়সটা জিরো ভাই, জিরো দাঁত, এই দুধের দাঁত ভাই।
বাচ্চা কিটা? এটা বাচ্চা, বয়সটা 0 দাঁত। তাহলে কয় মাস চলবে এটা?
এটা বর্তমান 8.5 মাস থেকে 9 মাসের মতো বয়স হয়েছে।
আচ্ছা, এটার কোনো অবস্থা কি এখনো
না ভাই, এটা হিটে আসছিল, এটাও বিট করানো হয়নি, এর পরবর্তীতে বিট করা নিতে পারবে,
বিট করানো হয় নাই? মানে এগুলা কিন্তু একটা তোয়ার করা ছাগল, এই হচ্ছে অবস্থা।
তৈরি করা ভাই। জি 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 ভাই, জি ভাই, জি ভাই, হ্যাঁ হাইটা আরো বাড়বে ভাই।
যাওয়ার কাছে সুস্থ সবল ভাই, এগুলা হাইট অনেক বাড়ে তো। দামটা কেমন আসে?
এটার দামটা পড়বে ভাই 12,500 টাকা।
12,500।
অনলি 12,500 টাকা, একই দাম, কোনো দাম আদামারি চলবে না। ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার কিন্তু ভাই।
একটা কথা আপনাদের না বললেই না আজকে, এই যে নাঈম ভাই যে ছাগলের দামটা 12,500 চাইছে, এটার খরচ কিন্তু আপনার 1000-1500 টাকা আছে, এটাও কিন্তু নাঈম ভাই দিয়ে দিবে।
অবশ্যই যাবে ভাই। জি জি
আর এটা আরেকটা কথা, সেটা হচ্ছে যারা বাচ্চার বিজনেস করে, হ্যাঁ, অনেকে বাচ্চার ভিডিও দেখেন, তাদের কাছে থাকলে ভাই এটা 18 থেকে 20 কিনতে হবে ভাই।
জি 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 জি, 20,000 টাকা দিয়ে কিনতে হবে ভাই। জি জি,
আর নাঈম ভাই কিন্তু সেই দামে বিক্রি করে না, নাঈম ভাইয়ের বিক্রি হচ্ছে 12,500।
না না না, জি অবশ্যই ভাই, আমার লাভ কম হোক, সেলটা বেশি হোক, দর্শক পালুক, পাইলে বুঝুক যে ছাগল পাইলে কি অবস্থা।
জি জি, এ হচ্ছে অবস্থা। জি জি, এই জন্য বলবো নাঈম ভাই কিন্তু বাচ্চা খুব কম বিক্রি করে, আপনারা চান বিধায় কিন্তু আপনাদের জন্য আনে।
জি অবশ্যই ভাই।
নাঈম ভাই এটাই কি লাস্ট আকর্ষণ?
জি ভাই, এটাই লাস্ট আকর্ষণীয় একটা ভাই, আকর্ষণীয় জিনিস, এটা আজকে অফারে যাবে ভাই, একদম ধামাকা অবিশ্বাস্য পাইকারি রেটে যাবে ভাই এটা।
এই যে অফারে। জি জি, এই হচ্ছে বিষয়।
জি জি জি, একদম বাচ্চা ভাই, কানটা দেখেন, আল্লাহ কান দিছে ভাই।
ভাইজান এটা বাচ্চা কি জাতের ভাই এটা?
এটা ভাই পাঞ্জাব হরিয়ানা, পাঞ্জাব হরিয়ানার একটা বাচ্চা ভাই।
পাঞ্জাব হরিয়ানা একটা বাচ্চা,
তিনটা বাচ্চা হয়েছিল তো এক মায়ের, এই জন্য একটু ধান একটু স্বাস্থ্যটা কম, কিন্তু তারপরে এখন খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুব খায় ভাই, উন্নত একদম ভাই।
তবে এটা কিন্তু উন্নত।
দেখেন কোয়ালিটি ফুল জিনিস ভাই কিন্তু।
এই যে, হ্যাঁ একদম দেখুন কোয়ালিটিফুল জিনিস।
জি ভাই, জি জি জি, এটার বয়সটা ভাই এটা ধরেন 4 মাস 4.5 মাস এরকম হবে ভাই, 4 মাসের মতো হবে।
আর এটার কয় মাস যাচ্ছে বয়স? জি 4 মাসের মতো হবে।
জি জি, না ভাই পাঠা বাচ্চা, এই দেখেন, এই যে অন্ডকোষটা দেখেন, এই দেখেন পাঠা বাচ্চা কয় টাকা দেখছেন ভাই, 4 মাস তো।
ভাই এটা খাসি পাঠা? পাঠা বাচ্চা দেখা দেন। এই যে, তবে বিটার হবে আগামী দিনে,
আগামী দিনে একদম ভাই এগুলো পড়ে যাবে কিন্তু, পড়ে আরো চকচকে পশমটা বাড়াবে।
এগুলা পড়ে যায়। জি জি, আগামী দিনের বিটার।
জি ভাই, ভাই এটার দামটা পড়বে আজকে বললাম তো, এটা সর্বনিম্ন দামে দিব 12,500, একই দাম 12,500 টাকা ভাই।
এটার দামটা কেমন আসে? জি জি, 12,500। পাঠা বাচ্চা পেয়ে যাচ্ছেন
পাঠার বাচ্চা ভাই, একদম ভালো একটা জিনিস পেয়ে যাচ্ছে।
আগামী দিনের বিটার।
জি ভাই, তারপরে সম্পূর্ণ খরচ আমার।
জি, তারপর সম্পর্ক দিয়ে দিবেন। নাঈম ভাই শেষ প্রান্তে আজকে চলে আসলাম।
জি ভাই, জি ভাই, আজকে ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম।
আজকের ছাগলগুলা কিন্তু প্রত্যেকটাই কিন্তু একদম বাহারি রঙের ছিল।
বাহির রঙের ছিল একদম।
2 দাঁত, 4 দাঁত, অদাঁতের ছাগল, প্রায় খামার উপযোগী।
জি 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 ভাই, জি ভাই,
আর পছন্দ হলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া থাকে।
জি দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
জি,
আর যেটা পছন্দ হয় দাম দর তো ফিক্সড দাম, এই টাকা পাঠাই দিবে, ছাগল আমি পাঠাই দিব। জি জি জি
ছাগল পাঠায় দিবে। আর অনেকের কিন্তু মানে পুরোপুরি টাকা থাকে না, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা অ্যাডভান্স করে রাখবেন।
অবশ্যই ভাই,
অ্যাডভান্স করে রাখলে হবে কি, আপনাদের জন্য ওরা রেখে দিবে, এ হচ্ছে বিষয়।
অবশ্যই
আর পরবর্তী যখন ছাগল নেবেন তার আগ দিয়ে পেড করে দেবেন, এরা পাঠিয়ে দিবে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারে, চলছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
অবশ্যই ভাই, চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আর আমাদের 20,000-এর ফ্যামিলি মানে হইতে আর অল্প কিছু বাকি রয়েছে, এজন্য সবার কিন্তু সাপোর্ট, দোয়া এবং ভালোবাসা কিন্তু চাচ্ছি যে খুব অল্প সময়ের মধ্যে যেন আমাদের 20,000-এর ফ্যামিলি পূরণ যেন হয়ে যায়।
জি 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 জি
ফেসবুক পেজেও কিন্তু ইউটিউবের সাথে সাথে যাচ্ছে আপনাদের ভালোবাসায়। তো আশা করি বেশি দিন লাগবে না, হয়তো কয়েকদিনের মধ্যে আমরা 20,000-এর ফ্যামিলি একটা তৈরি হয়ে যাবে, শুধুমাত্র আপনাদের ভালোবাসা সাপোর্ট।
জি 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 তৈরি হয়ে যাবে। জি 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 ভালোবাসায় সবাই জন্যে
তো যেন এই জন্য বেশি বেশি সাবস্ক্রাইব এবং ফলো
সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন। এই দিয়েই আজকে শেষ করলাম।
যেন।